ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দশম খণ্ড। পরনারী সেবা সর্বাবস্থায় গর্হিত। মালদহ জেলানিবাসী জনৈক পত্রলেখককে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, মদ গঞ্জিকাদিতে আসক্তি এবং পরনারী নিরতি সমাজ মধ্যে প্রবল হইলে সেই সমাজের আর বাঁচিবার আশা থাকে না। এই সকল ব্যসনে আসক্ত ব্যক্তিরা নিজেরাই নিরয়গামী হইয়া সন্তুষ্ট হয় না, ইহারা অপরকেও নানাভাবে এই সকল পাপে প্ররোচিত করে। অকার্যকে সুকার্য মনে করিয়া ইহারা অবাধে শত সহস্র অন্যায়ের অনুষ্ঠান করিতে থাকে। ইহাদের এক এক জনের পাপে শত শত জন দূষিত, নষ্ট ও শ্রীভ্রষ্ট হয়। সুতরাং ইহাদের প্রতি তোমার কর্তব্য কি হইবে তাহা নির্ণয়ে প্রকৃত দৃঢ়তার আবশ্যকতা জানিও। ভগবদ্দত্ত বুদ্ধির বলেই তুমি বুঝিতে পারিতেছ যে ইহারা মানব সমাজের অনিষ্টকারী। সুতরাং ভগবদ্দত্ত বুদ্ধি ও ক্ষমতা প্রয়োগ করিয়াই ইহাদের সম্পর্কে তোমার সাধ্যমতো কর্তব্য পালন করিতে হইবে। স্বাস্থ্যের জন্য কেহ গঞ্জিকা সেবন করে, রোগ নিরাময়ের জন্য কেহ মদ্যপান করে, এরূপ কথা শোনা গিয়া থাকে। যথার্থই স্বার্থের অনুরোধে কে কে এই সকল কদভ্যাসে আসক্ত হইতেছে তাহার বিচার বিজ্ঞ চিকিৎসকেরা করিবেন। কিন্তু স্বাস্থ্যের জন্য পরনারী রমণ এক অতীব অসম্ভব কথা। এরূপ অসম্ভব কথা যাহারা বিশ্বাস করিবে তাহারাও বিকৃত মস্তিষ্ক ছাড়া আর কিছুই নহে। মানব স্বাস্থ্যের এমন উৎকট অবস্থা আছে যে সময়ে বিজ্ঞ চিকিৎসক পরিমিতভাবে স্ত্রী সঙ্গের উপদেশ দিতে পারেন, কিন্তু সেই স্ত্রী স্বকীয়া স্ত্রী, বিবাহ দ্বারা অঙ্গীকৃতা স্ত্রী, পরস্ত্রী নহেন।
স্বাস্থ্যের নামেই হোক, ধর্মের নামেই হোক, অথবা গায়ের জোরেই হোক, কোনো পুরুষকেই কোনো ক্রমে পরনারী নিরত হইবার অধিকার প্রদান করা চলে না। যথেচ্ছ স্বেচ্ছাচারের বহু সহস্র বর্ষব্যাপী অনুশীলনের পরে ভারতীয় আর্য জাতি সতীত্বের আবশ্যকতা সম্বন্ধে প্রত্যক্ষ জ্ঞান অর্জন করিয়াছিলেন এবং অতীতের বিষময় তিক্ত অভিজ্ঞতার আলোকেই স্বকীয়া পত্নী ব্যতীত অপর নারীতে ইন্দ্রিয় সুখ ভোগ চেষ্টাকে নিতান্ত নিন্দিত ও গর্হিত বলিয়া চিনিয়াছিলেন। তাহাদের সেই অতীত অভিজ্ঞতার ফললব্ধ উপদেশ বাণী আজ তোমরাও নিজেরা লঙ্ঘন করিতে পারো না, অপরকেও লঙ্ঘন করিতে দিতে পারো না। পরনারীতে আসক্তি যদি কাহারও এতই প্রবল হইয়া থাকে যে প্রাণ বিনিময়েও সেই পথ হইতে প্রতিনিবৃত্ত হইতে সমর্থ নহে, তাহা হইলে তাহাকে সেই নারীকে বৈধভাবে বিবাহ করিয়া স্বকীয়া করিয়া লইতে বাধ্য করো। মানব সমাজ অধিকাংশ ক্ষেত্রে এইরূপ সৎসাহসের সম্মান করিতে সম্মত আছে। হিন্দু বা অহিন্দু, আর্য বা ম্লেচ্ছ, ব্রাহ্মণ বা চণ্ডাল, যে কাহারও কন্যাকে তুমি বিবাহের দ্বারা আপন করিয়া লইবে, আগামী যুগের ভারতীয় সমাজ তাহাকেই মানিয়া লইবে, যদি সে অপরের বিবাহিতা পত্নী না হইয়া থাকে। গার্হস্থ্য আশ্রমে রমণী সঙ্গ পুরুষের একান্তই নিষিদ্ধ নহে, কিন্তু সেই রমণী হওয়া চাই নিজের বিবাহিতা রমণী, অন্য রমণী নহে।